আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার কাদার উপরে দেওয়া পেঁয়াজের চারার বয়স আজকে 30 দিন এবং আজকে চতুর্থ স্প্রে। আসলে বৃষ্টিতে যে পরিমাণ ক্ষতি হয়েছিল সেটা তো এখন মেনে নিতে হবে। তো ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্যই চেষ্টার কোনো কমতি নেই। তো দেখা যাক, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন, আর মন খারাপ করে কোনো কিছু করার নেই। তো চলুন দেখে নেই চতুর্থ স্প্রেতে আমি কি কি ব্যবহার করেছি। প্রথমে আমি ব্যবহার করেছি কনফিডর বায়ারের, এটা হলো ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটা কীটনাশক, এক ডোপে এক পাতা দিলেই চলবে। তো তারপরে আমি ভিটামিন হিসেবে মানে আপনার পিজিআর যেটাকে বলে, তো এটা সিনজেন্টার প্রোটোজিম ব্যবহার করেছি। তো এখানে এক ড্রাম পানিতে আপনার 1 থেকে 1.5 মুখ হলেই যথেষ্ট। ছোটো চারার ক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 মুখ দিলেই চলবে। প্রোটোজিম ব্যবহার করেছি কারণ হলো যাতে চারাগুলো একটু দ্রুত বৃদ্ধি পায়। তো আমি এখানে আবারও রোভলাল ব্যবহার করেছি। তো গত স্প্রেতে যে দিয়েছিলাম এক প্যাকেট থেকে অর্ধেকটুকু গত স্প্রেতে দিয়েছিলাম এবং আজকে তার বাদ বাকিটুকু এর সাথে মিশিয়ে আমি দিয়ে দেব। তো এটাও গাছ বৃদ্ধিতে অনেক সাহায্য করে, নতুন ডালপালা বের করে। তো এটা অনেক ভালো একটা ছত্রাকনাশক এবং ভিটামিন হিসেবেও কাজ করে। চারার মাথা পোড়া রোধ করার জন্য আমি এখানে ব্যবহার করেছি সিনজেন্টা কোম্পানির জ্যাজ। এটার মধ্যে আছে হলো 80% ম্যানকোজেব। মাথা মরা রোধের জন্য জ্যাজ এটা অনেক ভালো কাজ করে। ছোট চারার জন্য জ্যাজ আপনি যে কোনো চারাতেই ব্যবহার করতে পারেন, আপনি বড় পেঁয়াজে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এখন জ্যাজটা ব্যবহার করলে আপনার যে আবহাওয়া চলছে অনেক ভালো কাজ করবে। তো আমি এর সাথে আবারও ব্যবহার করেছি উল্কা। উল্কা আমি গত 3 বছর যাবৎ ব্যবহার করি, এটাতে আমি অনেক ভালো রেজাল্ট পাই। আপনি চাইলে এখানে লুনা বা মিরাবিশ ডুও ব্যবহার করতে পারেন, সেগুলো ভালো কাজ করবে। তো আজকে এ পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।